বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মিলিবাগ দূর করা যায়। আমরা কিন্তু অনেক মেডিসিন দেই, তারপরে স্প্রে করি, কিন্তু তাতে কিন্তু মিলিবাগটা যেতে চায় না। আর এই জিনিসটা এমনভাবে মানে ইয়াতে গাছের গোড়ায় কামড়ে ধরে রাখে, এটা হাত দিয়ে ছাড়া সরানো সম্ভব না। আর আপনারা যখন স্প্রে করবেন তখন স্প্রের যে শক্তিটা, সেই শক্তিটা হিসাবে এই মিলিবাগগুলো সহজে সরে যেতে চায় না। তো সেই জন্য আমি অন্য বিকল্প চিন্তা করে মিলিবাগ দূর করার যে কী ধরনের উপায়গুলো আছে সেগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আশা করি আপনারা দেখবেন। এই যে আমি একটু হলুদের গুঁড়া নিয়েছি আর একটা শ্যাম্পু নিয়েছি, এ আর একটা ব্রাশ নিয়েছি, একটা কেচি, একটা চামচ আর একটা গ্লাস। তো প্রথমে এই গ্লাসটাতে আমি একটু পানি দিয়ে দিব, তারপর এক চামচ হলুদের গুঁড়া আর একটু খানিকটা শ্যাম্পু, লিকুইড শ্যাম্পু দিয়ে দিব। যে কোনো আপনার হুইল পাউডার হলেও চলে, ডিটারজেন্ট যে কোনো, আবার শ্যাম্পু দিলেও চলে। তো কিভাবে আমি এই মিলিবাগটা দূর করব। এছাড়া আমি দেখেছি যে অন্য অন্যভাবে স্প্রে করেও মিলিবাগটা সহজে যায় না। তো আমি এইভাবেই আমি আমার গাছে, একটা গাছেই, জবা গাছের সাদা জবা, এটাতেই মিলিবাগে আক্রমণ করে প্রায় প্রায়ই। তো এই গাছটার পরিচর্যা আমি এখন করব। তো কিভাবে এই মিলিবাগটা আমি দূর করব সেই পদ্ধতিটাই আপনাদেরকে দেখাচ্ছি। পানি, একটু হলুদের গুঁড়া আর একটু শ্যাম্পু, এটাকে নাড়িয়ে চাড়িয়ে তারপর এখন আমি এই যে একটা ব্রাশ আছে আমার হাতে দেখতে পাচ্ছেন, এই ব্রাশটা আমি নিয়ে এসেছি। এটা দিয়ে আমি আমার গাছের গাছটা আমি নিয়ে আসতেছি, আপনারা দেখুন। এই যে আমার সাদা জবার গাছ, এটার এই একটা ডালে মিলিবাগে আক্রমণ করেছে। আমি ডালটা কেটে দিয়েছিলাম, তারপরেও পরবর্তীতে আবার নিচে আবার মিলিবাগে আক্রমণ করেছে। তো আবারও আমি আগাটা কেটে নিচ্ছি, নিয়ে তারপর আমি আবার এই স্প্রেটা করব আর এই ওষুধটা আমি লাগাবো। কিভাবে আমি এই মেডিসিনটা তৈরি করেছি সেটা আপনাদেরকে দেখিয়েছি। এখন আমি এটাকে এই যে ব্রাশের সাহায্যে এখান থেকে নিয়ে নিয়ে যেই জায়গায় মিলিবাগে আক্রমণ করেছে সেটাকে ঘষিয়ে ঘষিয়ে তুলে ফেলব।
আর এই যে আমি শ্যাম্পুটা দিয়েছি, এটার ধক আছে, হলুদের ধক আছে, এইগুলো থেকে যে ও মানে গাছটা সম্পূর্ণ গাছটার মধ্যে লাগিয়ে দিচ্ছি, তাতে মিলিবাগ একদম সরে যাচ্ছে। ব্রাশের গোড়ায় গোড়ায় যখন আমি চাপ দিচ্ছি, মিলিবাগগুলো দূর হয়ে যাচ্ছে। তাছাড়া কিন্তু মিলিবাগ সহজে যেতে চায় না। স্প্রে করলেন ওই মিলিবাগ কিন্তু থেকেই যায়। তো এই মিলিবাগগুলো সম্পূর্ণভাবে নির্মূল করতে গেলে এইভাবে ব্রাশের সাহায্য ছাড়া কিন্তু কখনই সম্ভব না। তো সেই জন্য আমি এই মিলিবাগ দূর করার জন্য এই ধরনের পদ্ধতি আমি অবলম্বন করি। ভালো করে এই গাছটাকে আমি এইভাবে ধুয়ে দিচ্ছি। হলুদ কিন্তু অ্যান্টিবায়োটিকের কাজ করে, আর ডিটারজেন্ট কিন্তু বেশ ধক, এটাও কিন্তু একটা অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিকের কাজ করে, পোকামাকড়গুলো দূর করে। পোকামাকড়গুলো কিন্তু এগুলোকে সহ্য করতে পারে না। অতি দ্রুত এই গাছটা মানে এখান থেকে সরে যাওয়ার মানে চিন্তা করবে বা মরে যাবে। আপনারা এইভাবে ঘরোয়া পদ্ধতিতে এই জিনিসটা আপনারা করতে পারেন, তাহলে এই মিলিবাগ থেকে আপনারা পরিত্রাণ পেতে পারেন। আমি যেভাবে করতেছি দেখুন, এই যে ব্রাশটা দিয়ে, পুরনো ব্রাশ, দাঁত মাজার পুরনো ব্রাশ যেগুলো আমরা ফেলে দেই, সেইটা দিয়ে আমি এইভাবে ব্রাশ করে করে এই মিলিবাগ দূর করি। দুই হাত দিয়ে ধরে আমি ব্রাশ দিয়ে এই সম্পূর্ণ মিলিবাগটা দূর করতেছি। এই যে এই ওষুধটা আমি যেটা বানিয়েছি গাছের জন্য, সেটা দিয়ে অতি দ্রুতই এই মিলিবাগ সরে যায়, আর হয় না। আমার কিন্তু এই গাছটাতে অনেক দিন যাবতই হয়নি, অনেক দিন পরে আবার হয়েছে অতিরিক্ত বৃষ্টির কারণে। তা আবার ভেবেছি এটাকে আমি এইভাবে মিলিবাগটা পরিষ্কার করে তারপরে গাছটা রোদে দিয়ে দিব।
তো আপনাদের যে এই মিলিবাগের আক্রমণে আপনারা পড়ে গেছেন, যাদের ছাদ বাগানে এই ধরনের গাছে মিলিবাগের আক্রমণ হয়েছে, আপনারা অবশ্যই এই সিস্টেমটা করবেন এবং এইভাবে আপনারা গাছের মেডিসিন তৈরি করে তারপর আপনারা গাছে দিয়ে দিবেন, তাহলে দেখবেন অতি দ্রুত মিলিবাগ দূর হয়ে যাবে। আর এই যে দেখতেছেন বোতলটা, এই বোতলটা কিন্তু আমি প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। এই বোতলের ভিতরে এখন আমি কিছু খাবার দিয়ে দিব, খাবারের সাথে কিছু পানীয় মিক্স করে দিব। তাহলে ওই খাবারটা হবে কি, পচে পচে পানির সাথে মিশে যে একটা রস তৈরি হবে, এই রসটা কিন্তু গাছের জন্য উত্তম খাবার হিসাবে হবে এবং এই খাবারটা গাছ পেয়ে যাবে এবং গাছটা আরও দ্রুত মানে ইমপ্রুভ করবে। তো আমি এইভাবে দিয়ে দিচ্ছি, দেখুন। সকালে এসেছি শুধু এই কাজগুলো করার জন্য। কয়দিন যাবতই দেখতেছি যে আমার এই গাছটা মিলিবাগে আক্রমণ করেছে। এখন এটার থেকে দূর করার জন্য তো আমার বিকল্প চিন্তা করতে হবে। এখন আমি গাছের খাবার দিব। মিলিবাগ তো পরিষ্কার করে ফেলেছি। এটা হলো আমার চাপাতি। এই চাপাতি আর দেখুন কি দিচ্ছি আমি। প্রতিদিনের যে আমার রান্নাঘরের যে কিচেন ওয়েস্টগুলো হয়, ওয়েস্ট, সেই খোসাগুলো আমি এই বোতলের ভিতরে ভরে দিব। এই যে কিচেন ওয়েস্টগুলো দিয়ে দিলাম, তারপরে এখন আমি এই যে চাপাতিটা ঢেলে দিব। চাপাতির তরল যেগুলো আমার আমরা চা খাই, চা খাওয়ার পরে এগুলো অতিরিক্ত হয়, তো সেগুলো আমি জমিয়ে রাখি, রেখে এভাবে আমি গাছে দিয়ে দিই। দিয়ে এখন আমি এই যে ঢাকনাটা আছে, এই ঢাকনাটা দিয়ে আমি ঢেকে দিব। এই সবজিটা পচে পচে পানির সাথে মিশে এই রসটা গাছে যাবে এবং গাছ খাবার হিসাবে নিয়ে নিতে পারবে। তো আপনারা এইভাবে মিলিবাগ দূর করুন আর গাছের খাবার দিয়ে দেন। গাছের খাবার নিয়ে চিন্তা করতে হবে না। আর মিলিবাগ দূর করার জন্য আপনারা যদি এই পদ্ধতিটা অবলম্বন করেন, তাহলে কিন্তু অতি সহজেই মিলিবাগ থেকে রক্ষা পাওয়া যায়।
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে সমস্ত নোটিফিকেশনগুলি আপনারা পেয়ে যাবেন। আর আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে আসি, আপনারা অবশ্যই দেখবেন। কারণ আমরা যারা ছাদ বাগান করি, আমাদের গাছের যত্নের জন্য বেশ কিছু উপকরণের দরকার পড়ে। কিভাবে সেগুলো প্রয়োগ করব, কিভাবে সেইগুলো দিয়ে আমরা আমাদের গাছের যত্ন করব, তো সেইগুলো নিয়ে আমি প্রতিদিন একটা করে ভিডিও নিয়ে আসি, অবশ্যই আপনারা দেখবেন আশা করি। এখন আমি এই গাছটাকে রোদে দিয়ে দিব। সম্পূর্ণ রোদটা পেলে গাছটা বেশ আরও সতেজ হবে। আর যেহেতু এখন বৃষ্টির সিজন, বৃষ্টি হয়, আমি এখন গাছে পানি দিব না, জাস্ট একটু খাবারটা দিয়ে দিয়েছি। তো দেখলেন আমি কিভাবে মিলিবাগ দূর করলাম। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।